আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, আজকে তোমরা শিখবে অন্যের হারানো জিনিস পেলে কি করবে। চলো গল্পটি শুনি। একটি ছোট গ্রামে ছিল এক নিষ্পাপ ছেলে, নাম ইমরান। একদিন গ্রামের কোলাহল ভরা বাজারে হেঁটে যাচ্ছিল সে। হঠাৎ তার চোখে পড়ে মাটিতে পড়ে থাকা একটা মানিব্যাগ। তখন সে মানিব্যাগ মোটের কাছে গেল এবং হাতে তুলে নিল আর বলল,
আল্লাহ, এটা কার মানি ব্যাগ হতে পারে? ভেতরে তো অনেক টাকা আছে। আমি এখন মানি ব্যাগটা কি করব?
ইমরান মানিব্যাগটা হাতে তুলে নিল। তার ছোট্ট হৃদয় কাঁপছিল, কি করবে এখন? বাড়ি গিয়ে মায়ের সাথে পরামর্শ করবে ভেবেই বাড়ির দিকে যাচ্ছিল। পথে একটি গাছে দাঁড়িয়ে মানিব্যাগটা নিয়ে ভাবছিল কি করবে, আর যার হারিয়েছে সেই বা কি কত খুঁজছে। তারপর তার মায়ের কাছে রওনা হলো।
মায়ের কাছে পৌঁছাল এবং মাকে বিস্তারিত বলল। তখন মা বললেন, ইমরান, এটা তোমার নয়, এটা কারো হারানো আমানত। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমানত আদায় করা একজন মুমিনের দায়িত্ব। তুমি এটা অবশ্যই ফেরত দিবে। তোমার এটা ফেরত দেওয়া উচিত এবং মালিককে খুঁজে বের করার চেষ্টা করা উচিত।
জি আম্মা, আমি এটা মসজিদের ইমাম সাহেবকে দিয়ে দিব। উনি জানবেন কিভাবে মালিককে খুঁজে পেতে হয়। ইমাম সাহেবের থেকে এইটার বিষয়ে জেনে নেব ইনশাল্লাহ। তারপর মালিককে ফেরত দিব ইনশাল্লাহ।
টাকার ব্যাগটি বুকে চেপে ইমরান পা বাড়াল মসজিদের পথে। তার ছোট্ট চোখে ছিল ভয় আর দায়িত্ববোধের আলো, আর তার মনে বারবার ভেসে আসছিল মায়ের কথা এবং আমাদের নবীজির কথা, আমানত আদায় করা। এই ভেবে ভেবে সে মসজিদের দিকে রওনা হল।
ইমরান বেটা, এটা কোথায় পেলে তুমি? আর তুমি এটা কেন নিয়ে আসছো? কি হয়েছে? মসজিদে যাওয়ার পথে বাজারে পেয়েছি হুজুর। আমি ভেবেছি এটা আমার কাছে রাখা ঠিক হবে না। আপনি মালিককে ফেরত দিন এবং কিভাবে মালিককে ফেরত দেব উপায় বলে দিন।
ইমাম সাহেবের চোখে জল এসে গেল। তিনি ইমরানের হাত ধরে কেঁদে কেঁদে বললেন,
আল্লাহ তোমাকে বরকত দিক বেটা। তোমার মতো বাচ্চারা যদি আমানতের হক চিনতে পারে, তবে আমাদের সমাজ আলোকিত হবে। সকলের ঠিক তোমার মতো উদার মন থাকা উচিত।
ইমাম সাহেব ও ইমরান এবং আরও কয়েকজন ভালো মানুষ মিলে তারা গ্রামের ভিতরে খবর পৌঁছে দিল। সাথে সাথে তারাও খুঁজতে লাগল।
হঠাৎ একদিন এক লোক তার মানিব্যাগের খবর পেয়ে তাদের কাছে আসলো।
এটা আমার মানিব্যাগ। আমি এতক্ষণ কত দুশ্চিন্তায় ছিলাম। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোমার মতো এই রকম সৎ মানুষ সবার হওয়া উচিত।
মানিব্যাগ হাতে পেয়ে মালিক আবেগে কেঁদে ফেললেন। গ্রামবাসীরা চারপাশে জড়ো হয়ে ইমরানকে অভিনন্দন জানাল। গ্রামবাসী সবাই ইমরানের জন্য দোয়া করল এবং বলল, ইমরানের নেক হায়াত দিন আল্লাহ, আমিন। ইমরানও ভালো কাজ করার আনন্দে কেঁদে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। বন্ধুরা, এই গল্প আমাদের শিক্ষা দেয় যে অন্যের হারানো জিনিস অবশ্যই তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে, আমানতের হক আদায় করা আর আমাদের নবীজির কথা মেনে সুন্নাত আদায় করা। এই রকম আরও সুন্দর সুন্দর শিক্ষামূলক গল্প শুনতে এবং দেখতে আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বন্ধুরা, এই গল্প থেকে কি শিখলে অবশ্যই কমেন্ট করবেন।